এই মুহূর্তের সবচেয়ে বড় খবর নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন News7 Bangla, সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ Jakaria. শিক্ষক নিয়োগ বাতিল, সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ে পশ্চিমবঙ্গ জুড়ে চাঞ্চল্য ছড়ালো। পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে বড়সড় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ে 2016 সালের স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ WBSSC-র মাধ্যমে নিয়োগপ্রাপ্ত প্রায় 25,753 জন শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়ে গেছে। আদালত এ বিষয়ে জানিয়েছে, এ নিয়োগ প্রক্রিয়া ছিল প্রতারণার দ্বারা দূষিত এবং এতে স্বচ্ছতার অভাব ছিল। ফলে 3 মাসের মধ্যে নতুন নিয়োগের নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। কী কারণে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে? সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী এই নিয়োগের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হয়েছে। অভিযোগ উঠেছিল মেধার ভিত্তিতে নয়, বরং টাকার বিনিময়ে অনেকেই চাকরি পেয়েছিলেন। মামলাটি বেশ অনেকদিন ধরেই চলছিল। অবশেষে এই সর্বোচ্চ আদালত কঠোর পদক্ষেপ নিয়েছে। এই রায় যে দিয়েছে কোর্ট, এই রায়ের কতটা প্রভাব পড়বে সেগুলো একটু জেনে নিই। এই রায়ে একদিকে চাকরি হারানোর আতঙ্কে প্রায় 25 থেকে 26 হাজারের বেশি শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী, অন্যদিকে দীর্ঘদিন ধরে ন্যায় বিচারের অপেক্ষায় থাকা যোগ্য প্রার্থীরা নতুন করে আশার আলো দেখতে পাচ্ছেন। চাকরি হারানো শিক্ষকদের অনেকেরই দীর্ঘদিন ধরে তারা পড়াচ্ছিলেন, যারা চাকরি হারিয়েছেন তাদের ভবিষ্যৎ কী হবে, তারা ভবিষ্যতে কী করবে তা নিয়ে যদিও এখনও পরিষ্কার নয়, অনিশ্চয়তা দেখা দিয়েছে। শিক্ষকদের একাংশ তারা বলছেন, আমরা যোগ্যতার ভিত্তিতেই চাকরি পেয়েছিলাম, অথচ আমাদেরকেই এখন বলির পাঠা বানানো হচ্ছে। অন্যদিকে বঞ্চিত চাকরি প্রার্থীদের দাবি, ন্যায় বিচার অবশেষে মিলেছে। যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছিল তারা চলে গেছে, প্রকৃত মেধাবীরাই সুযোগ মিলবে। এখন দেখার বিষয়, অনেকেই হয়তো টাকা দিয়ে যারা চাকরি পেয়েছিল তাদের চাকরিগুলো হয়তো বাতিল হয়ে গেল, কিন্তু যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল তাদের কি হবে সেদিকে নজর রয়েছে এখন সমগ্র রাজ্যবাসীর। সরকারের পরবর্তী পদক্ষেপ কি হবে, এই পরিস্থিতিতে রাজ্য সরকারের ভূমিকা গুরুত্বপূর্ণ হতে চলেছে। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, আমরা আদালতের নির্দেশ মেনে চলব এবং দ্রুত নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করব। তবে চাকরি হারানো কর্মচারীদের কি হবে সে বিষয়ে এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত আসেনি। তবে শেষ কথা এটাই বলা যায় যে এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণ হয়ে যাচ্ছে, আবারও চোখে আঙুল দিয়ে এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখা কতটা জরুরি রয়েছে। এবার রাজ্য জুড়ে প্রশ্ন উঠতে শুরু করেছে যাতে ভবিষ্যতে এরকম দুর্নীতি না হয়, কারণ এরকম দুর্নীতি যদি হয় তার জন্য সরকার কি পদক্ষেপ নেবে এই দুর্নীতি ঠেকাতে? শিক্ষার্থীদের ভবিষ্যৎ যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও নজর দিতে হবে। আগামী কয়েক মাসের মধ্যে নতুন নিয়োগ হলে কীভাবে তা কার্যকর হবে, এটাই এখন দেখার বিষয় রয়ে গেল। তবে এই বিষয়ে, সমগ্র বিষয়ে আপনার কি মতামত, আপনার এই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া রয়েছে, এই রায় নিয়ে আপনি কতটা সহমত রয়েছেন, কমেন্টে আপনার অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনারা এতক্ষণ দেখছিলেন News7 বাংলার বিশেষ এই প্রতিবেদন, আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ Jakaria. এইরকম আরও বিভিন্ন বিষয়ের খবর পেতে আমাদের এই News7 বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।